সম্প্রতি ভারতীয় অভিনেতা থেকে সফল রাজনীতিবিদ হয়ে ওঠা থালাপতি বিজয়ের ধর্ম নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার কিছু ছবি ভাইরাল হওয়ার পর অনেকেই ধারণা করতে শুরু করেন যে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। তবে এই গুঞ্জন সত্যি নয়। থালাপতি বিজয় ধর্ম পরিবর্তন করেননি, বরং মুসলিম সম্প্রদায়ের প্রতি সম্মান জানাতে একদিনের জন্য রোজা রেখেছিলেন এবং ইফতারে অংশ নিয়েছিলেন। যদিও থালাপতি বিজয় নিজে মুসলিম নন, তবে ভারতীয় চলচ্চিত্র এবং বিনোদন জগতের অনেক তারকা রয়েছেন যারা ভিন্ন ধর্ম থেকে ইসলামের শান্তির ছায়াতলে এসেছেন। আজকের এই প্রতিবেদনে আমরা এমন কয়েকজন ভারতীয় তারকার ধর্ম পরিবর্তন এবং তাদের সংক্ষিপ্ত পরিচয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। অমৃতা সিং। অমৃতা সিং ভারতীয় চলচ্চিত্র জগতে একজন সুপরিচিত এবং প্রতিভাবান অভিনেত্রী। তিনি 1980 ও 90-এর দশকে অসংখ্য সফল চলচ্চিত্রে তার শক্তিশালী অভিনয় দক্ষতার জন্য প্রশংসিত হয়েছেন। শিখ ধর্মাবলম্বী পরিবারে জন্মগ্রহণকারী অমৃতা বলিউড অভিনেতা সাইফ আলী খানের সাথে বিবাহবন্ধনে আবদ্ধ হওয়ার পূর্বে ইসলাম ধর্ম গ্রহণ করেন। তার ধর্ম পরিবর্তন ছিল একটি ব্যক্তিগত সিদ্ধান্ত, যা তার কর্মজীবনে কোনো নেতিবাচক প্রভাব ফেলেনি। অভিনয় জীবনে তিনি বেতাব, মার্দ, চামেলি কি শাদি সহ বহু জনপ্রিয় ছবিতে কাজ করেছেন। শর্মিলা ঠাকুর। শর্মিলা ঠাকুর ভারতীয় চলচ্চিত্রের ইতিহাসের অন্যতম কিংবদন্তি অভিনেত্রী। তার সৌন্দর্য, অভিনয় এবং প্রতিভা ও ব্যক্তিত্ব তাকে একটি বিশেষ স্থানে এনে দিয়েছে। হিন্দু পরিবারে জন্মগ্রহণকারী শর্মিলা ভারতের প্রাক্তন ক্রিকেটার অধিনায়ক মনসুর আলী খান পাতৌদির সাথে বিবাহবন্ধনে আবদ্ধ হওয়ার আগে ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং আয়েশা সুলতানা নামে পরিচিত হন। তিনি সত্যজিৎ রায়ের মতো বিখ্যাত পরিচালকের ছবি অভিনয় করে তার কর্মজীবন শুরু করেন এবং পরবর্তীতে বলিউডেও ব্যাপক সাফল্য লাভ করেন। আরাধনা, অমর প্রেম, মৌসুম সহ তার অভিনীত ছবিগুলো আজও দর্শকদের মনে গেঁথে আছে। হেমা মালিনী। ড্রিম গার্ল নামে পরিচিত হেমা মালিনী ভারতীয় চলচ্চিত্রের একজন আইকনিক অভিনেত্রী, অসাধারণ নৃত্যশিল্পী এবং একজন সফল রাজনীতিবিদ। তিনি হিন্দু ধর্মাবলম্বী হিসেবে জন্মগ্রহণ করেন। অভিনেতা ধর্মেন্দ্রের সাথে তার বিয়ের জন্য তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। ধর্মেন্দ্র ইতিমধ্যে বিবাহিত ছিলেন এবং তার প্রথম স্ত্রী প্রকাশ কৌর তাকে বিবাহ বিচ্ছেদ দিতে রাজি ছিলেন না। তাই ভারতীয় আইনের জটিলতা এড়াতে এবং একই সঙ্গে জীবনযাপন করার জন্য ধর্মেন্দ্র ও হেমা মালিনী উভয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেন। এই সিদ্ধান্তের পর হেমা মালিনীকে আয়েশা বি.আর. চাক্রাবর্তী নামে এবং ধর্মেন্দ্রকে দিলওয়ার খান নামে পরিচিতি লাভ করেন। হেমা মালিনী শোলে, সীতা ঔর গীতা এগুলো সহ অসংখ্য ব্যবসা সফল চলচ্চিত্রে অভিনয় করেছেন।
ধর্মেন্দ্র। ভারতীয় চলচ্চিত্রে হিমান ধর্মেন্দ্র একজন প্রখ্যাত অভিনেতা, প্রযোজক এবং রাজনীতিবিদ। তিনি অসংখ্য ব্লকবাস্টার চলচ্চিত্রে অভিনয় করেছেন এবং নিজের শক্তিশালী ব্যক্তিত্বের জন্য সুপরিচিত। হিন্দু ধর্মাবলম্বী হিসাবে পরিচিত ধর্মেন্দ্র হেমা মালিনীকে বিয়ে করার জন্য ইসলাম ধর্ম গ্রহণ করেন। যেহেতু তিনি তার প্রথম স্ত্রী প্রকাশ কৌরকে তালাক দিতে চাননি, তাই ইসলাম ধর্ম গ্রহণ করে তিনি আইনিভাবে হেমা মালিনীকে দ্বিতীয় স্ত্রী হিসাবে গ্রহণ করেন। রাখি সাওয়ান্ত। রাখি সাওয়ান্ত ভারতীয় বিনোদন জগতের একজন পরিচিত মুখ। তিনি তার সরাসরি কথা বলার ভঙ্গি, সাহসী মন্তব্য এবং বিতর্কিত কর্মকাণ্ডের জন্য প্রায়শই শিরোনামে থাকেন। হিন্দু ধর্মাবলম্বী হিসাবে পরিচিত রাখি সম্প্রতি ব্যবসায়ী আদিল খান দুররানিকে বিবাহ করার পর ইসলাম ধর্ম গ্রহণ করেন। বিয়ের পর তিনি ফাতিমা নাম ধারণ করেন। তার এই ধর্ম পরিবর্তন নিয়েও সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনা হয়েছে। তবে রাখি বরাবরই তার ব্যক্তিগত সিদ্ধান্তকে সমর্থন করে এসেছেন। আয়েশা টাকিয়া। আয়েশা টাকিয়া ভারতীয় চলচ্চিত্রের প্রাক্তন একজন অভিনেত্রী। তার মিষ্টি হাসি এবং অভিনয় দক্ষতা তাকে অল্প সময়ে জনপ্রিয়তা এনে দিয়েছিল। হিন্দু ধর্মাবলম্বী পরিবারে জন্মগ্রহণকারী আয়েশা ব্যবসায়ী ফারহান আজমিকে বিবাহ করার আগে ইসলাম ধর্ম গ্রহণ করেন। বিয়ের পর তিনি চলচ্চিত্র জগৎ থেকে নিজেকে সরিয়ে নিয়ে পারিবারিক জীবনে মনোনিবেশ করেন। তার ধর্ম পরিবর্তন এবং বিয়ের ঘটনাও সে সময় গণমাধ্যমে বেশ সাড়া ফেলেছিল। দীপিকা কক্কর। দীপিকা কক্কর ভারতীয় টেলিভিশন জগতের একজন জনপ্রিয় অভিনেত্রী। তিনি বিভিন্ন হিন্দি সিরিয়ালে অভিনয় করে ব্যাপক খ্যাতি অর্জন করেছেন। হিন্দু ধর্মাবলম্বী দীপিকা 2018 সালে অভিনেতা শোয়েব ইব্রাহিমের সাথে বিবাহবন্ধনে আবদ্ধ হওয়ার আগে ইসলাম ধর্ম গ্রহণ করেন। বিয়ের পর তিনি ফয়জা নাম ধারণ করেন। তার ধর্ম পরিবর্তন নিয়েও যথেষ্ট আলোচনা হয়েছিল, কিন্তু তিনি তার সিদ্ধান্তকে দৃঢ়ভাবে রক্ষা করেছেন। এর বাইরেও যদি কোনো ভারতীয় তারকা মুসলিম ধর্মান্তরিত হয়ে থাকেন, তবে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। বন্ধুরা, আমাদের নতুন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং এমন আরও তথ্যমূলক ভিডিও পেতে আমাদের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।